আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতার দল, আমি একজনের হজ এমন ভাবে কবুল করছি যার উসিলায় দেড় লক্ষ হাজিদের সবাই হজ কবুল করেছি। কিন্তু আশ্চর্য বিষয় হলো সে হজই আসে নাই, সে হজ করতে আসে নাই। উয়ুনুল হিকায়াত ইবনুল জাউজি রহিমাহুল্লাহ লেখেন, তিনি হজে আসে নাই। ইবনুল মুবারক স্বপ্নে তার নাম ঠিকানা সব পেয়ে গেলেন। তার বাড়ি হলো দামেস্কে, যুবক মানুষ, মুসিগিরি করে। আলী বিন মুআফিক ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি লম্বা পথ সফর করে চলে গেলেন সেই দামেস্কে। যাওয়ার পরে দেখলেন বটগাছের নিচে বসে বসে সুই সুতা দিয়া মানুষের জুতা সেলাই করে মুসি মানুষ। চেহারার দিকে তাকাইল, দেখতেছে কপালের ভিতরে সেজদার চিহ্ন পড়ে আছে। বড় মায়া লাগছে। হালাল উপার্জন করতেছে, চুরি তো আর করে না, আর একজনের হক তো নষ্ট করে না, কথা কন না গা। হালাল উপার্জন করে, অসুবিধা কি? লা নাদামাতা ফিল আমালি, কোনো কাজে লজ্জা নাই। লজ্জার বিষয় হলো যারা অন্যের হক নষ্ট করে, এদের মতো ইতর ঠাটকেলাস পৃথিবীতে কেউ নাই। প্রশ্ন কিয়া করল, তোমার নাম কি? বলে আলী বিন মুআফিক। আলী বিন মুআফিক, তুমি কি হজ করছো? বলে একবার করছি, এবছর নিয়ত করছিলাম যাব, তবে যাই নাই। কেন যান নাই? বলে এজন্যই যাই নাই যে আমার বাড়ির পাশে একজন গরিব মানুষ, তার স্ত্রী অসুস্থ, প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে। পেটে বাচ্চা থাকার কারণে এই মহিলাটা সে বিভিন্ন আইটেমের খাবার খাইতে চায়। সাধারণত পেটে বাচ্চা আসলে মহিলাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে, সব কথা বলে, চলো তোমার বাড়িতে আগে যাই। আচ্ছা ঠিক আছে, জোহরের নামাজটা একসাথে পইরা বাড়িতে যাবো। কহ ঠিক আছে। জোহরের নামাজ জামাতের সহিত পড়ার পরে ইবনুল মুবারক এই মুচিওয়ালার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বসে বসে লম্বা টাইম গল্প করলেন। এরপরে জাইতুনের তেল আর রুটি আইনা ইবনুল মুবারকের সামনে দিয়েছে, এটা আপনি খান। ইবনুল মুবারক তেলের ভিতরে রুটি ভিজায় ভিজায় খাইতেছে আর তার চেহারার দিকে তাকায় আছে। আমি স্বপ্নে যেটা দেখছি বাস্তবেই তো এই লোকটাই তো সেই লোক। হাতটা ধরে বলতে আছে, ভাই সত্য করে বলেন, হজের টাকাগুলা কি করছে?
এবার আলী বিন মুআফিক বাচ্চাদের মতো চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আপনার শরীর থেকে তো বাইতুল্লাহর ঘেরান আসতেছে, বলেন আপনি কোথা থেকে আসছেন? আপনার শরীর থেকে তো বাইতুল্লাহর ঘেরান আসতেছে, আপনি কোথা থেকে আসছেন? ইবনুল মুবারক বলে, আমি বাইতুল্লাহ থেকে সরাসরি তোমার কাছে আসছি। আলী বিন মুআফিক বসার থেকে দাঁড়ায় গেল, বুকের সাথে লাগাইয়া কপালে একটা চুমা দিয়া বলল, আল্লাহ, হজে যাইতে পারি নাই, কিন্তু তোমার ঘরে গিয়া যে লাব্বাইকের আওয়াজ দিছে তারে আমি বুকের সাথে জড়ায়া ধরছি। আল্লাহু আকবার। কাহিনীটা কি, কি হইল ভিতরে? আলী বিন মুআফিক বলতে আছে, আপনি কি স্বপ্নে দেখছেন? দেড় লক্ষ হাজির হজ তোমার উসিলায় রব্বুল আলামিন কবুল করেছে, অথচ তুমি হজই আসো নাই। আলী বিন মুআফিক বলতে আছে, আসলেই কি বাস্তব? বলে হা। আলী বিন মুআফিক বলে, আমি জীবনে কোনোদিন ফরজ নামাজ কামাই দেই নাই, যত ব্যস্ততার ভিতরে থাকি আজান হয়ে গেলে সব কাজ ফালায়া রবের মহব্বতে মসজিদে দৌড় মারি। ওরে ইবনুল মোবারক শুনে নেন, আল্লাহর কাছে বেশি আমল করেও মানুষ মুক্তি পাবে না রব্বুল আলামিনের দয়া ছাড়া। আমার মতো একজন মুচিওয়ালার উসিলায় যদি রব্বুল আলামিন এতগুলা হাজির হজ কবুল করে, নিঃসন্দেহে এটা আল্লাহর দয়া মায়া ছাড়া কিছুই না। কেমনে কি হইল? বলে, আমি তো গরিব মানুষ, প্রতিদিন কাজ কইরা ঘরে আইসা কিছু টাকা জমা রাখি। একটা সময় সিদ্ধান্ত নিছি যে আমি এবছর আল্লাহর ঘরে জিয়ারতে যাব। ঘটনাক্রমে আমার স্ত্রীও গরিব মানুষ, আমিও গরিব মানুষ, শ্বশুর বাড়িও মানুষ গরিব, সবাই আমরা গরিব। কিন্তু এরপরও আমার রব আমাকে কয়েকবার আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দিয়েছে। এবছরও দিলের তামান্না আল্লাহর ঘরে যাব। তা আমার বাড়ির পাশের বাড়ির আমার এক পরিচিত বন্ধুর বাড়ি, দুপুরের টাইমে আমার স্ত্রী আমাকে বলতেছে যে দেখো আব্দুল্লাহর বাবা, আমার তো গরুর গোশত খেতে ইচ্ছা করে, অথবা দুম্বার গোশত খেতে মনে চায়, কারণ পিছন থেকে গোশতের ঘ্রাণ আসতেছে। এরে আব্দুল্লাহ বিন মোবারক, আমি আমার বাচ্চাটারে হাতে একটা পেয়ালা দিয়া পাশের বাড়ি পাঠায় দিছি, গিয়া বলো গোস্তের ঝোল যেন একটু দেয়।
তা আমার বাচ্চা পাশের বাড়ি গিয়া দেখলো ঘরের দরওয়াজা লাগানো, পিছনে চুলা জ্বলতেছে। দরওয়াজায় নক করছে, এরপরেও দরওয়াজা খুলে না, আবার নক করলো, দরওয়াজা খুলে না। তখন আমার বাচ্চাটা চলে আসছে, এসে বলে আব্বু দরজা খুলে না। তখন আমি নিজেই সেই বাড়িতে গেলাম, গিয়া ডাক দিলাম। পর্দার ভিতর থেকে একজন মহিলা বলতে আছে, ও ভাই, আমি যেই গোস্ত পাকাইতেছি এটা আমার জন্য খাওয়া হালাল, তোমার জন্য খাওয়া হারাম। কারণ এটা মরা পশুর গোস্ত, মরা গাধার গোস্ত। আমার স্বামী কয়েকদিন আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এখন চলতে অনেক কষ্ট হয়, বাচ্চারা না খায় আছে, এজন্য রাত্রিবেলা মরা গাধার গোস্ত সেদ্ধ করতেছি, জীবন একেবারে শেষ প্রান্তে চলে আসছে, বাঁচার তাগিদে গোস্তগুলা সিদ্ধ করতেছি। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, তারপরে কি হয়েছে? বলে আমি ঘরে আইসা সিদ্ধান্ত নিছি যে আমি নফল হজে যাব, আর আমার প্রতিবেশী কষ্ট করে রাত দিন পার করবে, আমি কোন চেহারা আল্লাহর নবীর দরবারে দেখাবো? এজন্য ঘরে আইসা হজের সব টাকাগুলা তাকে আমি দান করে দিয়েছি, যেহেতু আমার নফল হজ। কাদেরে কুদরত দারি বরকামাল, আংতা হাসবি আংতা রব্বি জুল জালাল। যেটা কেউ পারে না সেটা পারেন কে? ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার টাকার ভিতরে বিন্দু পরিমাণ হারাম ছিল না। হারাম না থাকার কারণে তোমার টাকা ব্যাংকে ফালাইতে দেরি, আরশে আজিমে কবুল হইতে দেরি হয় নাই। আল হালালু বাইনুন ওয়াল হারামু বাইনুন, হারাম পরিষ্কার, হালাল পরিষ্কার। কেউ যদি জেনে শুনে স্বেচ্ছায় হারাম খায়, সে ইচ্ছা করে জাহান্নামে তার ঠিকানা বানায় নিল। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দশ দিরহাম দিয়া জামা বানায়, এক টাকা যদি হারাম থাকে, পুরা জামাটা হারাম বলে ঘোষণা দিয়েছেন কে? আল্লাহর নবী একদিন তাকায় দেখলেন বাইতুল্লাহর সামনে এক লোক হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদতেছে, দাড়ি ভিজায় ফেলাইছে, পানি বায়া বায়া পড়ে। আল্লাহর নবী হযরত ওমরকে ওমরকে টার্গেট করে বলল, ওমর তাকায় দেখো, এই লোকটার কত সুন্দর দাড়ি, মাথায় কত সুন্দর পাগড়ি, আল্লাহর দরবারে দোয়া করতেছে, অথচ তার দোয়া আরশে আজিমে কবুল হয় না, কারণ তার রক্ত হারাম, চর্বি হারাম, গোস্ত হারাম, জিহ্বাও হারাম। নাউজুবিল্লাহ বলেন।
এজন্য হারাম থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। এত কষ্ট করে নামাজ কালাম পড়েন, এরপরও যদি জাহান্নামে যাওয়া লাগে হারাম খাওয়ার জন্য, তো সেই হারাম ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই? ছেড়ে দেন হারাম। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, কেমনে উপার্জন করলা, কেমনে ব্যয় করলা। সিনেমার প্যান্ডেলে কত হাজার টাকা ব্যয় করছো রে যুবক, শুনে নাও। গানের আড্ডাখানায় কত টাকা ব্যয় করলা, নর্তকীদের পিছনে কত টাকা ব্যয় করলা, মদের আড্ডাখানায় কত টাকা ব্যয় করলা। টাকা তোমার বাবার না, রব্বুল আলামিনের সম্পদ, তার নিয়ামত। এটা আজকে তোমার পকেটে, কালকে আর একজনের পকেটে। কেমনে উপার্জন করলা, কেমনে ব্যয় করলা, দুইটার হিসাব নিবেন কে? প্রশ্ন করা হবে কি পরিমাণ জানলা। এবার জানতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এটা আমরা জানি কি জানি না? তো এটা জানেন। রব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায় দেন, যারা জানলো অথচ মানলো না, তাদের বিষয়ে আমি প্রশ্ন করব যে কেন মানলা না। মসজিদে আজান হইতেছে, একামত হইতেছে, আর পরও মসজিদে কেন যাও না? বলেন, এই প্রশ্ন কিয়ামতের ময়দানে একজন করবেন, তিনি হলেন কে? এজন্য দুনিয়ায় চলতে গেলে যেমন টাকা লাগে, মরার পরে কবরে গেলে একটা জিনিস লাগে, সেটা হলো ঈমান, সেটা হলো ঈমান। যার ঈমান যত মজবুত, তার কবর।